Hello বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো বেতন কমিশন সংক্রান্ত বিষয় নিয়ে। কবে থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন তা নিয়ে সংসদে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে জানালো কেন্দ্রীয় সরকার। কবে থেকে লাগু হচ্ছে এই বেতন কমিশন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি lower_class_o_middle_class নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখন কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে সবার আগে সেটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটির উন্নতিতে সাহায্য করতে পারেন। তো চলুন দেখি বেতন কমিশন সংক্রান্ত কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বলা হচ্ছে সরকারি কর্মীরা পাবেন সুখবর, শীঘ্রই অষ্টম বেতন কমিশন, সংসদে এই বলল সরকার। abp আনন্দে খবরটি প্রকাশিত হয়েছে তিরিশে জুলাই। মোদি সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই সরকারি কর্মীদের মধ্যে শুরু হয়েছে জোর জল্পনা। তবে কি শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করতে চলেছে মোদি সরকার, জানিয়ে আজ সংসদে এই জানালো সরকার। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে ইতিমধ্যেই জোর জল্পনা শুরু হয়েছে, যেখানে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি অষ্টম বেতন কমিশন গঠন হবে বলে সবাই আশা করেছিল। ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালের জুন মাসে এই নিয়ে সরকারের কাছে আবেদন জানায়। আজ সংসদে এই বিষয়টি স্পষ্ট করলেন মন্ত্রী করেন মন্ত্রী। কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী রাজ্যসভায় একটি লিখিত উত্তরে বলেছেন, বর্তমানে এই জাতীয় কোনো প্রস্তাব সরকারের বিবেচনায় নেই। সাধারণত সরকারি কর্মীদের পারিশ্রমিক সংশোধন করার জন্য প্রতি দশ বছরে কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠন করে। তারপরে দেখুন কবে শেষ এই কমিশন গঠন হয়েছিল। সপ্তম বেতন কমিশন দু হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল। এর সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো কার্যকর করা হয়েছিল। এখন নজর ধীরে ধীরে অষ্টম বেতন কমিশনের দিকে স্থানান্তরিত হচ্ছে। সপ্তম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতনকে প্রভাবিত করে চলেছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুদ্রাস্ফীতির কারণে তাদের বেতনের প্রকৃত মূল্যের ক্ষয়ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে তাদের মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়া হয়। মুদ্রাস্ফীতির হারের উপর ভিত্তি করে প্রতি ছয় মাসে পর্যায়ক্রমে ডিএর হার সংশোধন করা হয়। এবার জানুন বেতন কমিশন আসলে কী। বেতন কমিশন হলো ভারত সরকারের নিযুক্ত একটি সংস্থা, যা কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কাঠামো, ভাতা এবং অন্যান্য সুবিধার পরিবর্তন, পর্যালোচনা ও সুপারিশ করার জন্য দায়ী।
মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং চাকরির ভূমিকা পরিবর্তনের জন্য এই কমিশনগুলি সাধারণত প্রতি দশ বছর গঠিত হয়। সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ষোলো সালের জানুয়ারিতে কার্যকর করা হয়েছিল। এটি বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে, যার মধ্যে একটি সংশোধিত বেতন ম্যাট্রিক্স এবং বর্ধিত ভাতা রয়েছে। এই ছিল বেতন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট। তবে সংসদে যে উত্তর পাওয়া গেল, আসলে কিন্তু এখনও অষ্টম বেতন কমিশন নিয়ে মোদী সরকার কিছুই ভাবছে না। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে আপনাদের গঠনমূলক মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।